শয়তানের ফাঁদ। একবার হযরত মুসা আলাইহিস সালামের সাথে এক শয়তানের সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম শয়তানকে জিজ্ঞাসা করলেন, তুমি তো মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ফাঁদ পেতে রাখো, তোমার অভিজ্ঞতায় মানুষের জন্য তোমার সবচেয়ে বড় ফাঁদ কোনটি? শয়তান জবাবে তার অভিজ্ঞতার তিনটি প্রধান ফাঁদ উল্লেখ করে। এক, ভালো নিয়ত ভুলিয়ে দেওয়া। শয়তানের প্রথম ও বড় কৌশল হলো, কোনো বান্দা যদি কোনো ভালো কাজের নিয়ত করে, তবে শয়তান তাকে সেই নিয়তের কথা ভুলিয়ে দেয়, ফলে বান্দার আর সেই ভালো কাজটি করা হয়ে ওঠে না। দুই, কসম বা প্রতিশ্রুতি ভঙ্গ করা। কেউ যখন আল্লাহর নামে কোনো কসম করে, যেমন আর কখনো গুনাহ করব না, শয়তান তার পেছনে বিশেষ কৌশল প্রয়োগ করে যাতে সে কসম ভেঙে ফেলে এবং পুনরায় আবার সেই গুনায় লিপ্ত হয়। তিন, গায়রে মাহরামের সাথে একান্ত বসা। যখন কোনো পুরুষ ও নারী যারা একে অপরের মাহরাম নয় একান্তে বসে, যখন শয়তান তাদের মনে একে অপরের প্রতি আকর্ষণ করে দেয়। ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে এই কাজটি শয়তান তার সহকারীদের দিয়ে করায় না, বরং সে নিজে উপস্থিত থেকে এটি সম্পূর্ণ করে। শয়তানের এইসব চক্র থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা হয়েছে এবং এই ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবা, যাতে এই চক্র থেকে সবাই বাঁচতে পারে। যারা আমার সাথে কথা বলতে চান বা কোনো প্রোডাক্ট প্রমোশন করতে চান, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।